দুই বন্ধু মিলে বেরিয়েছি। কোথায় যাচ্ছ? Park Street. Park Street. Twenty fifth December Park Street যাচ্ছি আমরা। দেখা তোরা সৌহার্দ্য, আমার ছেলে, আমি আর তনুশ্রী এসছে। বললাম এটা হচ্ছে অ্যালেন পার্কের বাইরেটা, খুব সুন্দর লাগে এখানটা। এটা অ্যালেন পার্কের ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়, লাইটটা খুব সুন্দরভাবে দেওয়া হয়। এখানে যিশু খ্রিস্টের সমস্ত ছোট বয়স থেকে সমস্ত স্টোরিটা এখানে থাকে। অ্যালেন পার্কের সামনেটা এটা, এইটা হচ্ছে অ্যালেন পার্কের গেটটা, খুব সুন্দরভাবে সাজানো থাকে। সামনে কত ভিড়, মানে রাস্তাতে পুরো জল নেমে গেছে। কত ভিড়, park street পুরো জমে গেছে।
কলকাতা পুলিশের পক্ষ থেকে
একটু সরো না। এই দেখো মানুষ, christmas ট্রিটা এবং পার্ক স্ট্রিটে লাইটগুলো সব জ্বলে গেছে। আর এখানে হচ্ছে অ্যালেন পার্কের সামনে মানুষ। Twenty fifth December Park Street যেতেই হবে, হ্যাঁ যেতেই হবে। অ্যালেন পার্কটা বন্ধ বলে মনটা আমাদের খুব খারাপ হয়। আমি আমার বন্ধু এসেছি, আর ওখানে আমার ছেলে আর সৌহার্দ্য আছে, ওরা কিন্তু গল্প করছে। আমরা কিন্তু খুব মজা করছি এবং প্রত্যেকবার চেষ্টা করি যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আমরা পার্ক স্ট্রিট আমরা আসবো, কারণ আমার ভালো লাগে এত ভিড়ের মধ্যে পার্ক স্ট্রিটে এসে এত ক্রাউডেড জায়গা, আমার খুব ভালো লাগছে দেখতে। park street মানে এরম আলোয় আলো আলো, দারুণ লাগছে। আমার কোনো সময় প্রত্যেক বছরই আমি চেষ্টা করি এখানে আসার, কারণ আমার খুব ভালো লাগে।
And make way for others to enter. Next
park street আসা মানে আজকে সবাই পাগল হয়ে গেছি বলে park street এসেছি, কিন্তু একটু পাগলামি করলামই না, কি হয়েছে তাতে?
The
park স্ট্রিটে যত যাচ্ছি তত আরো আলোর রসনাই বেড়ে যাচ্ছে। এই সময় সাহেবপাড়া পুরো সেজে উঠেছে। আমার তো খুব ভালো লাগছে। তোমরা কে কে park street এসেছো আমাকে একটু জানিও। এটা হচ্ছে অ্যালেন পার্কের পাশটা।
Kolkata পুলিশের
এখানে দেখো কি সুন্দর লাগছে,
Very happy New Year in advance.
Bell, jingle bell.
Kolkata Police. The festival day Cotuar Mallick Bazar.
এখানে পুরো চেনের মতো লাইট দিয়ে খুব সুন্দর লাগছে এখানকার লাইটটা। কেমন লাগছে বলো? যারা park street ঘুরতে আসোনি, আসতেই হবে এমন কিছু নয়, কিন্তু যারা আসোনি তাদের জন্য আমি এই ভিডিওটা করছি, তারা কিন্তু দেখো। আমাদের park street খুব সুন্দরভাবে সাজায় এবং এই ভিড়ের মধ্যে আমি আসি। এখনো পর্যন্ত সেরকম ভিড়টা শুরু হয়নি, তো আমার তো ভালো লাগছে। বন্ধুরা, তোমরা যারা park স্ট্রিটে আসতে পারোনি তারা আমার ভিডিওটা দেখো। এখনো সেই পর্যন্ত সেরকম ভিড় কিন্তু এখানে শুরু হয়নি, আর একটু সন্ধ্যের পর থেকে ভিড়টা শুরু হবে।
অ্যালেন পার্ক থেকে সোজা এগিয়ে যান। বা ইলেকট্রিক্যাল সাইনগুলো মেনে চলবে। কোনোভাবেই বিপরীত দিকে এগিয়ে আসবেন না। নিজেকে নিরাপদে রাখতে কোভিড সংক্রান্ত বিধিনিষেধ মেনে চলুন এবং মাস্ক পরুন, করুন এবং অন্যদের আনন্দ করার সুযোগ করে দিন। Kolkata Police. All visitors to Park Street a very happy New Year in advance. Kindly cooperate with Kolkata Police. Today is the festival. Ladies and gentlemen, to keep yourself and others safe, please wear mask and follow the other COVID protocols. Facilities and make way for others to enter. Kolkata পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। উৎসবের দিনগুলি আরও সুন্দর করে তুলতে প্রশাসনিক
এখানে বিভিন্ন স্টল থাকে। এখানে কত সুন্দর হচ্ছে, এখানে স্টলে কি সুন্দর সাজানো গোজানো আছে, চারপাশটা এখানে সাজিয়ে গুজিয়ে ঝাক্কাস। রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। ফ্লুরিসের সামনে পৌঁছে গেছি আমরা। ফ্লুরিসের এখানে কেক কাটার জন্য কত ভিড়, এখানে ঢোকার জন্য কত ভিড়, লোক গ্যাদার ক্রাউডেড। চলো চলো চলো, খুব ভিড় এখানে। আজকে ফ্লুরিসে ঢোকাই যাবে না, প্রচন্ড ভিড় এখানে। আজকে তো সারা রাত এখানে লোক থাকবে, যত রাত হবে বেশি লোকের স্রোত হবে, প্রচুর প্রচুর লোক থাকবে। আজকে park street একদম লাইভ park street. এই যে মানুষের ভিড় শুরু হয়ে গেছে, কাতারে কাতারে লোক যাচ্ছে। এই ভিড় আজকে সারা রাত থাকবে। কেমন লাগছে আজকে ঘুরে বলো park স্ট্রিটে? কিরম সোয়ার কেমন লাগলো? ভালো লাগছে? এবারে ভিড়টা স্টার্ট হয়েছে না, যত রাত হবে অতই বেশি ভিড় হবে। পুরো নেমে গেছে এখানে, মানে মানুষরা এখন সত্যিকারের পাগলের মতো পার্ক স্ট্রিটে আসছে এবং যারা পাগল না হই সেই জন্য একটু আগে আগে আমরা park street ঘুরে গেলাম, লাইটিংটাও ভালো করে দেখা হলো, আর এত মানুষজন এত সুন্দর এটাও দেখা হলো। কিন্তু রাত হবে তত কিন্তু ভিড়টা পিলপিল করে হবে। পুরো ঠাকুর দেখার মতো এখানে ভিড়, যেখানে দেখাচ্ছি সেখানে পিলপিল করছে লোক। মেট্রোর কি অবস্থা, টিকিট কাউন্টারে পুরো জনসমুদ্র, এখন টিকিট পাওয়া খুব মুশকিল। আমি আর আমার বন্ধু গল্প করছি, খুব ক্লান্ত হয়ে গেছি আমরা।